ওয়াশিংটন-বেইজিং বাণিজ্য যুদ্ধের জেরে এবার বড়সড় ক্ষতির মুখে পড়তে চলেছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। ব্লুমবার্গে পনেরো এপ্রিল প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বোয়িং থেকে নতুন করে বিমান না কিনতে চীনা এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দিয়েছে শি জিনপিং সরকার। পাশাপাশি বোয়িং নির্মিত বিমানের যন্ত্রাংশ ও অন্যান্য সরঞ্জাম কেনার ক্ষেত্রেও চীনা নানা বিধিনিষেধ আরোপ করেছে বলে প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়। বেইজিংয়ের এই নতুন সিদ্ধান্তের কারণে কার্যত চীন থেকে ব্যবসা গোটাতে হবে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংকে। জিনপিং সরকারের এই পদক্ষেপে প্রতিদ্বন্দ্বী এয়ারবাস এবং Commercial Aircraft Corporation of China লাভবান হবে বলে মনে করছেন অনেকেই। তবে ব্লুমবার্গের ওই প্রতিবেদন বলছে, বোয়িংয়ের চাহিদার কথা মাথায় রেখে মার্কিন বিমান সংস্থার তৈরি বিমান ভাড়া নেওয়ার জন্য চীনা সংস্থাগুলোকে পরামর্শ দিয়েছে জিনপিং সরকার। প্রকাশিত একটি খবরের দাবি, চীনের শীর্ষস্থানীয় তিনটি বিমান সংস্থা Air China, China Eastern Airlines এবং চায়না সাদার্ন এয়ারলাইন্সের দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সালের মধ্যে যথাক্রমে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন এবং একাশিটি বোয়িং বিমান কেনার পরিকল্পনা চূড়ান্ত করেছিল, কিন্তু তাতে বাদ সাধলেন জিনপিং। এই সিদ্ধান্তের ফলে চীনে ব্যবসা গোটাতে হতে পারে বোয়িংকে। ফলে লাভবান হতে পারে প্রতিদ্বন্দ্বী ফরাসি উড়োজাহাজ প্রস্তুতকারক এয়ারবাস অথবা চীনা প্রতিষ্ঠানগুলো। Desk report, Ajbarta, Dhaka.